2024-এ লোকসভা নির্বাচনের মুভমেন্টে রেজাল্টের পর যেভাবে চারিদিকে পোস্টপোল ভায়োলেন্সে, বিশেষ করে আরামবাগ লোকসভার খবর আসছে, সেই বিষয় নিয়ে পুরো নেতৃত্ব আমাদের সজাগ ছিল, আছে এবং থাকবেও। আমরা প্রত্যেক কর্মীর পাশে দাঁড়িয়ে তাদের সঙ্গে কথা বলে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা, তাদের সংসারের যাবতীয় যা প্রয়োজন, যারা ঘর ছাড়া ছিল, প্রায় 500 জনের মতো ঘর ছাড়া ছিল, এখন সেই সংখ্যাটা দাঁড়িয়েছে 50 জনের কাছাকাছি। আমার জেলা অফিসে অনেক শেল্টারে আছে, বাকি যারা বাইরেও আছে তাদেরও আস্তে আস্তে করে আমরা বাড়ি পৌঁছাবো, স্বাভাবিক জীবনে ফেরাবো, তারপর আবার সংগঠনের কাজ আমরা আস্তে আস্তে করে শুরু করব। এটাই আমাদের বিষয় আছে। তো আজকের এই বিষয়ে বেশ কিছুদিন আগে, 2-4 দিন আগে আমাদের আরামবাগ শহরেই এক ব্যক্তি আমার বিষয় নিয়ে কোনো এক সংবাদ মাধ্যমে বেশ কিছু বাজে মন্তব্য করেছিলেন, যার সঙ্গে বাস্তবে কোনো মিল নেই। শুধুমাত্র ব্যক্তিগত রোষ, আক্রোশ, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করবার জন্য এর পেছনেও বেশ কিছু ব্যক্তি তাকে সহযোগিতা করে এইভাবে দলের ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা করে। তো আমি যেহেতু এই জেলার সভাপতি, দলীয় ভাবমূর্তি যারা নষ্ট করতে চাইবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অধিকার নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব, জেলা নেতৃত্ব আলোচনা করে হয়। কিন্তু যেহেতু এটা আমার ব্যক্তিগত বিষয়, মানে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে, এই বিষয়গুলোর সঙ্গে বাস্তবে কোনো মিলই নেই, সেই জন্য আমি যেই ব্যক্তি এটা করেছে ওনাকে লিগাল নোটিশ পাঠানো হয়েছে যে ওনার কাছে কি তথ্য আছে, কি প্রমাণ আছে, উনি কি পেশ করতে পারবেন, ওনাকে দেখাতে হবে। আইনি নোটিশ পাঠানো হয়েছে এবং মানহানির মামলা দেখতে পাচ্ছেন, যেটা আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি। তো এই মানহানির মামলা আমি করছি। যে সংবাদ মাধ্যম এই খবরটা পরিবেশন করেছে, পরবর্তী সময় তাদেরকে উত্তর দিতে হবে এই সংবাদটা কতটা সঠিক। আজকে যদি আমরা কোনো ব্যক্তিকে তার ভাবমূর্তি নষ্ট করবার জন্য কোনো কারণে আমার কাছে সংবাদ মাধ্যমের বুম আছে বলে আমি চেষ্টা করি যে সেটা যাচাই না করে কীভাবে নিউজ করা সম্ভব, তো সেটাও একটা আমি অপরাধ বলে মনে করি। অবশ্যই সেটা যাচাই করা উচিত, যাচাই করে সংবাদে পরিবেশন করা উচিত। যিনি এই কাজটা করেছেন আমার কাছে এটা ব্যক্তিগত আত্মসম্মান, ব্যক্তিগত বিষয়ে নিচু দেখানোর চেষ্টা করা হয়েছে বেকার বেকার কোনো কারণ ছাড়া। তাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছি এবং আগামী দিনে ব্যক্তিগতভাবে আইনি পদক্ষেপ চলবে। সঙ্গে যেহেতু আমি জেলার সভাপতি, আমি নেতৃত্বের সঙ্গে আলোচনা করছি, দলীয়ভাবেও তার বিরুদ্ধে অ্যাকশন হবে। আজকের এই প্রেস কনফারেন্সের বিষয়ে আমার এইটুকুনি ছিল, এটা আপনারা দেখতে পারেন। এই নোটিশ তার কাছেও গেছে।
কি নাম যিনি বলেছিলেন তার কি নাম?
নাম আমি উচ্চারণ করতে চাই না এইসব ব্যক্তির, আপনারা দেখে নেবেন। আগামী দিনে যারা পার্টির ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা করবে, যারা পার্টির কাজ করে না, যারা পার্টির সঙ্গে কোনো আঙ্গিকে জড়িত নয়, যদি কোনো কারণে পার্টির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করে, নেতৃত্ব সজাগ থাকবে। কারণ এখন আমাদের কর্মীদের পাশে থাকার সময়, আমাদের কাদা ছিটানোর সময় নয়, এটাই আমি মনে করি।
দাদা, পুরশুড়ায় মোট কতজন আক্রান্ত আছে?
পুরশুড়ায় আক্রান্ত আছে এখন পর্যন্ত আমি গিয়েছিলাম, সেইভাবেই আক্রান্ত আছে একজন, যার মাথা ফেটে গিয়েছিল। বাকিগুলো আক্রান্ত নয়, চড়থাপ্পড় হয়তো মেরেছে, ব্যবসা বন্ধ করেছিল, অনেকের আমি খুলে দিয়ে এসেছি দোকান। আগামী দিনেও যাবো সেখানে গিয়ে যার যেখানে সমস্যা আছে সেটা মেটাবো। কারণ 23,000 ভোটে পুরশুড়া বিধানসভা এইবারে নির্বাচনে লিড হয়েছে, সাধারণ মানুষ BJP র সঙ্গে আছে, তো সেখানে নেতৃত্ব স্ট্রং আছে,
যারা দোকান বন্ধ করে দিয়েছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করবেন?
তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হচ্ছে।